গৃহিণীদের খরচ কমানোর দারুণ দারুণ আইডিয়া শেয়ার করব। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিতে ভুলবেন না। প্রথমত টিপসটি হলো টমেটো নিয়ে। তো টমেটো আমরা বাজার থেকে আনি, কিন্তু সেটা দীর্ঘদিন ভালো থাকে না। তো সেটা নর্মাল ফ্রিজে কিভাবে ভালো থাকবে, পচে যাবে না, সেই টিপসগুলোই কিন্তু এখন আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো সেটা কিভাবে, টমেটোর যে মুখটা আছে সেই মুখটাতে অনেক সময় দেখা যায় যে সরিষার তেল দিলেও এটা ভালো থাকে। তাছাড়া এই যে কস্টেপটা দেখতে পাচ্ছেন, এটা কেটে দুইটা ভাগ করে তারপর যদি এই টমেটোর মুখে দিয়ে থাকেন তাহলে কিন্তু টমেটোটা দীর্ঘদিন নর্মাল ফ্রিজে ভালো থাকবে এবং পচেও যাবে না। তো আমি কস্টেপটা কেটে দুইটা ভাগ করে তারপর এই যে মুখে লাগিয়ে দিয়েছি প্লাসের মতো করে। তো এভাবে যদি আপনি টমেটো রাখেন কখনোই পচে যাবে না, দীর্ঘদিন ফ্রিজে আপনি সংরক্ষণ করতে পারবেন। তো নর্মাল ফ্রিজে রাখবেন। তো এখন বন্ধুরা যে টিপসটি শেয়ার করবো সেটা হলো শাক নিয়ে। তো আমরা শাক কাটার আগে ধুয়ে নেই, তো অনেক সময় মনে থাকে না, কেটে ফেলি, তো ধুতে ভুলে যাই। তো যদি না ধুয়ে থাকেন তাহলে এই টিপসটি আপনার জন্য। তো এই তো দেখুন একটা নেট ব্যাগ নিয়ে নিচ্ছি। আমাদের বাজার থেকে যতই কিছু আনি না কেন ফল টল নিয়ে আসলে ওখানে নেট ব্যাগটা থেকে থাকে। তো এই নেট ব্যাগটা কী করে আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে শাক ধোয়ার কাজে কিন্তু ভীষণ কাজে লাগবে। সেটা কিভাবে, শাকগুলো নেট ব্যাগে ভরে নেবেন। তো শাক ধোয়ার সময় দেখা যায় বেসিনে অনেকটা জমা হয়ে যায় বা শাকগুলো পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এইভাবে যদি নেট ব্যাগে করে একটা বলে পানি নিয়ে তারপর ধুতে পারেন তাহলে কিন্তু শাক কখনো বেসিনে পড়ে যাবে না বা অপচয় হবে না এবং নষ্ট হবে না। তাছাড়া এই নেট ব্যাগ ধুয়ে থাকেন তাহলে এই পানিটা কিন্তু বারবার ইউজ করা যাবে এবং নেট ব্যাগের যে ময়লাগুলো, যে বালিগুলো, সেগুলো কিন্তু বলে রয়ে যাবে। তো এই পদ্ধতি কিন্তু অনেক দারুণ একটা পদ্ধতি, যেটা আপনাদের অনেক কাজে লাগবে এবং অপচয় থেকে বাঁচতে পারবেন আর খরচও কমে যাবে। এবং সেই সাথে পানির যে পরিমাণটা সেটা কিন্তু বেশি দিতে হবে, সেই জন্য বলছি যে এভাবে ঝরিয়ে নেবেন আর পানিও কিন্তু একদমই থাকবে না এভাবে নেট ব্যাগে শাক ধুয়ে নিলে। তো এই পদ্ধতিটা কার কার ভালো লেগেছে এবং উপকারে আসবে অবশ্যই জানাবেন। দেখুন কতটা ময়লা বের হয়েছে এই নেট ব্যাগ দিয়ে এটা করার ফলে। তো বন্ধুরা এবারে আমি যে টিপসটি শেয়ার করব সেই টিপসটি দেখে অনেকেই ভাববে আমি কৃপণ। তো কৃপণ ভাবলেও বাঙালিদের অভ্যাস তো কখনো যাবে না, তো সেটাই স্বাভাবিক। তো সেটাই বলছিলাম যে একটা ফেস ওয়াশ কিংবা পেস্ট আমরা যখন ব্যবহার করি দেখা যায় অনেকটা রয়ে যায়। তো সেটা কিভাবে আপনি ব্যবহার করবেন, তো এটা ফেলেই দিতাম। তো ফেলে দেওয়ার আগে আমি একবার এটা থেকে অনেক মানে পরিমাণে আমি বের করে নেব। সেটা কিভাবে, একটু কাঁচা দিয়ে সামনের দিকে নিব, নিয়ে এটা কেচি দিয়ে এটার মুখটা আমি এভাবে কেটে নিব। তো কেটে নেওয়ার ফলে দেখা যায় যে এটার মুখটা যখন আমি খুলবো তখন অনেকটা বের হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কতটা অংশ কিন্তু ওপরের দিকে রয়ে গেছে, ঠিক সবগুলোতেই এরকম থাকে। তাই এটা ফেলে দেওয়ার আগে অবশ্যই এভাবে উঠিয়ে নেবেন। তো ফেস ওয়াশটাতে দেখুন কতটা পরিমাণে আছে, এটা দিয়ে অন্তত 3-4 দিন কিন্তু ব্যবহারই করা যাবে। আমি জানি এটা দেখার পর অনেকেই মন্তব্য করবে এত কৃপণ হওয়ার দরকার কি, তো অপচয় করে কি লাভ বলেন, এই যে অংশটা পেলাম আমি এটাই তো আমার লাভ। তো এই তো দেখুন কতটা অংশ বের হয়েছে, আরও অংশ বের হবে, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে দেরি হয়ে যাবে তাই করছি না।
এবার বন্ধুরা চার্জার, তো চার্জার প্লাগে লাগাতে লাগাতে দেখা যায় বাঁকা হয়ে যায়, ঠিক মতো টাইটভাবে লাগতে চায় না। তো সেটা কিভাবে লাগাবেন সেই পদ্ধতিটাই এখন শেয়ার করব। তো সেটা কি পদ্ধতি, একটা কাগজের টুকরা নিয়ে নেবেন। তো কাগজের টুকরা নিয়ে সেটাকে ভাঁজ করে নেবেন। ভাঁজটা হবে ঠিক চার্জারের সমান, এর চাইতে একটু বেশি। তো এই তো আমি কাগজটা অলরেডি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার পর এটা আমি যে কাগজের মাঝখানে যে চার্জারের পরিমাণ, মানে চার্জারের মাপ করে যে প্লাগটা ঢোকাবো, এই মাপ করে আমি ছিদ্র করে নেব। দুইটা অংশ ছিদ্র করব যাতে করে এটা কাজ হয় ভালো। তো আমি কাঁটা চামচের একটা কোনা দিয়ে আমি এটা করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সুই বা ধারালো অংশ দিয়ে করতে পারেন। তো এটা দিয়ে ঠিক এইভাবে কাগজে ঢুকিয়ে নেবেন প্লাগটা, তাহলে কিন্তু এটা যখন আপনি প্লাগে লাগাবেন তখন শক্ত হয়ে থাকবে, আর প্লাগ এই যে ইয়েটা আছে চার্জারটা, সেটা একদমই নড়াচড়া করবে না। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দরভাবে শক্তভাবে আটকে থাকে, একদমই নড়াচড়া করবে না এবং সুন্দরভাবে আটকে চার্জ হয়ে থাকবে। তো আবার যখন শেষ হবে এটা খুলে রাখবেন বা রেখে দিলেও কিন্তু পারেন। তো এবারে বন্ধুরা তোমাদের দেখাবো যে কাঁচামরিচ বাজার থেকে আনার পর আমি একদিন এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বোটা সহ রেখেছি, দেখুন কতটা পেকে গেছে আর কতটা ভালো আছে। সব সময় বাজার থেকে কাঁচামরিচ আনার সময়, মানে আনার পরে তো শুকনা যে মরিচগুলো বা লাল মরিচগুলো পেকে যায় ওগুলো আলাদা করে ফেলবেন। ওগুলোর সাথে বাকি যে মরিচগুলো থাকে সেগুলো কিন্তু পেকে যায়, তো সেই কারণে আলাদা করে ফেলবেন। আলাদা করলে মরিচটা ভালো থাকে। তো এবারে আমি এই মরিচগুলো বেছে নেব, মানে মরিচের বোটাগুলো। মরিচ কীভাবে সঠিকভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিগুলোই এখন দেখাবো। আশা করি মুক্তার ডেইলি ব্লগ চ্যানেলের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে দেন, তাহলে আপনার সব সময় আমার এই উপকারী ভিডিওগুলো পেয়ে যাবেন। তো একটা কাগজ বিছিয়ে নিয়েছি এবং বোটাগুলো বেছে নিচ্ছি। কাগজ বিছানোর কারণ হলো যে পানিটা আছে সেটা কিন্তু শোষণ করে নেবে। টিস্যুও বিছাতে পারেন বা যে কোনো পেপারও বিছাতে পারেন। তো অল্প মরিচ আছে সেই জন্য এভাবে করছি। তো কাগজটা সহই কী করবেন, একটা কাগজ চেঞ্জ করে তারপর আরেকটা ভালো কাগজ দিয়ে তারপর ঠিক বক্সে এভাবে কাগজ দিয়েই ঢেকে রাখবেন। তো ঢেকে রাখলে দেখা যায় এই কাঁচা মরিচটাই আপনি দীর্ঘদিন নর্মাল ফ্রিজে রাখতে পারবেন, বাজার করার কোনো ঝামেলাই থাকবে না বারবার। ঠিক এই অবস্থায় আপনি নর্মাল ফ্রিজে ভরে নেবেন, তারপর খুব ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। আশা করি মরিচ সংরক্ষণের উপায়টি জানতে পেরেছেন এবং সঠিকভাবে সেটা প্রপার ইউজ করবেন। তো এখন বন্ধুরা তালা চাবি, তো তালা চাবি তো অনেকেই ব্যবহার করে থাকে। তো তালার যে চাবিটা সেটা প্রায় সময় মানুষের হারিয়ে যায় ব্যস্ততার কারণে বা মন ভোলার কারণে। তো চাবি যাদের তালা হারানোর অভ্যাস তারা একটা সাবান নিয়ে নেবেন। সাবান নিয়ে এই চাবিটা কি করবেন, এই সাবানে একটু চাপ দিয়ে এটার ছাপটা নিয়ে নেবেন। কেন নিয়ে নেবেন? কারণ এই চাবিটার যে ছাপটা সাবানে নিয়ে নিচ্ছেন, এটা কিন্তু চাবি হারিয়ে গেলে এই সাবানের মাপটা দিয়ে আপনি তালার চাবিটা বানিয়ে নিতে পারবেন। সাবানের এই মাপ যদি আপনি তালা চাবি দোকানে গিয়ে দেন তাহলে কিন্তু এটা বানিয়ে দিতে পারবে। তালা চাবি হারিয়ে গেলে কোনো সমস্যা নেই। এই তো এই সাবানের মাপটা দিয়েই কিন্তু চাবি বানানো যাবে। তো এই টিপসটি যারা চাবি হারানোর অভ্যাস আছে তারা জেনে নিলে অনেক বেশি কাজে লাগবে। আর বন্ধুরা, তোমরা যদি উপকৃত হয়ে থাকো অন্যদেরকে এটা দেখার সুযোগ করে দিবে, যাতে অন্যরাও দেখতে পারে। এবারে বন্ধুরা দারুণ একটা টিপস শেয়ার করবো, যেটা মাথার ব্যান্ড দিয়ে। তো মাথার ব্যান্ডও অনেক সময় বাসা বাড়ি গুছানোর ক্ষেত্রে কাজে লাগে। তো মাল্টিপ্লাগ অনেক সময় দেখা যায় এলোমেলো অবস্থায় থাকে, যখন ইউজ করে তখন তো ইউজ করেই, তারপর এলোমেলোভাবে ফেলে দেওয়া হয় বা রাখা হয়, এটা দেখতে ভালো লাগে না। তো কিভাবে গুছিয়ে রাখবেন দেখাচ্ছি। এটা গুছিয়ে রাখার জন্য অবশ্যই সুন্দরভাবে পেঁচিয়ে নিয়ে তারপর মাথার একটা ব্যান্ড নিয়ে নেবেন, মানে চুলের ব্যান্ড নিয়ে নেবেন। তো এই চুলের ব্যান্ডটা তারপর এই তারেরগুলোর মধ্যে এই ব্যান্ডটা দিয়ে দিবেন, মানে চুলে যেভাবে ব্যান্ড বাঁধি ঠিক সেইভাবে দিলেই দেখা যায় এটা অনেক বেশি গুছানো থাকবে, কখনো এলোমেলো হবে না। আর বাসা বাড়ি সব কিছুই সুন্দর থাকবে, গুছানো থাকবে, পরিপাটি থাকবে। তো গেল তো এই টিপসটি। তারপর আরেকটা টিপস আছে এটা গুছিয়ে রাখার। তো এমনভাবে গুছিয়ে রাখবো যেন এটাতে কিছুই লাগবে না, ব্যান্ড লাগবে না, তাছাড়া অন্য কিছু রশি টসি কিছুই লাগবে না। তো সব কিছু না দিয়েও কিভাবে গুছিয়ে রাখা যায় সেটাই দেখাবো এখন। তো এই মাল্টিপ্লাগটা আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি এটার এত সুন্দর একটা ভাঁজ দিব যে আপনি যে কোনো জায়গায় এটা ঝুলিয়ে রাখতে পারবেন এইভাবে দিয়ে। কিভাবে যে মাথার অংশটা আছে, মানে সুইচের যে পাশের অংশটা, সেখানে তারটা একটু বড় রাখবেন। তো বড় রাখার পর নিচের যে অংশগুলো আছে ঠিক এইখানে দিবেন না, এর মাথা থেকে পেঁচ দেওয়া শুরু করবেন। তো এই তো আমি এটা পেঁচ দেওয়া এখন শুরু করব। শুরু করার ফলে দেখা যায় যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একটা সাইডে নিয়ে যাব। নেওয়ার পর একটা অংশ কিন্তু থাকে যেটা আমরা প্লাগে ঢুকাই। তো এটা ঢুকানোর পর দেখা যায় যে এটার ভেতরে যে মাথাটা আছে, মাথার ভেতরে দিয়ে বাম সাইডে এটা ঢুকিয়ে দিব, তাহলে কিন্তু অনেক বেশি গুছানো থাকবে। তাছাড়া কোনো প্রকার এক্সট্রা কিচ্ছু লাগবে না এটা ঝুলিয়ে রাখার জন্য। তারপর তারটা ঝুলিয়ে দিবেন। তো দেখতেই পারছেন বন্ধুরা কত সুন্দর একটা জিনিস হয়ে গেল, এটাতে কোনো এক্সট্রা কিছু লাগলো না, অথচ কত সুন্দরভাবে গুছানো হয়ে গেল। যে কোনো জায়গায় এটা ঘরের যে কোনো জায়গায় আপনি এটা ঝুলিয়ে রাখতে পারবেন। তাছাড়া কোনো এক্সট্রা জিনিস তো লাগলোই না। দেখুন কত সুন্দরভাবে ঝুলে আছে এবং গুছানো আছে। আপনারাও আপনাদের বাসার মাল্টিপ্লাগগুলো ঠিক এইভাবে ঝুলিয়ে রাখবেন। তো বন্ধুরা এবার দেখাবো ঢেঁড়স কাটার নিনজা টেকনিক। ঢেঁড়স তো কাটেন, কিন্তু একসাথে অনেকগুলো ঢেঁড়স কাটতে পারবেন এবং কোনো প্রকার ঝামেলা ছাড়া সেই টিপসটি কিন্তু এখন আমি আপনাদের দেখাবো। তো সেটা কিভাবে ঢেঁড়সের যে মুখগুলো সেগুলো আগে কেটে নেবেন, তো নিচের অংশ কেটে নেবেন। তো একটা যে ঢেঁড়স কাটার পদ্ধতি সেটা আমি আগে শেয়ার করেছি যে রাবার দিয়ে পেঁচিয়ে। তো এখন যেটা শেয়ার করব সেটা হচ্ছে যে অন্য একটা পদ্ধতি যেটা আপনার অনেক উপকারে আসবে এবং আশেপাশে থাকা জিনিস দিয়ে। যেমন কাঁটা চামচ আছে, তো কাঁটা চামচটা কি করবেন, নিচের অংশটা, ঢেঁড়সের নিচের অংশটা কাঁটা চামচে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার ফলে এটা একসাথে অনেকগুলো হয়ে যাবে এবং কাটা হয়ে যাবে। যারা নাকি দ্রুত কাজ করতে চান তাদের জন্য এই টিপসটি অনেক বেশি কাজের। দেখুন কতগুলো কেটে ফেলেছি, তো সবগুলো কাটলে হয়তো আপনাদের দেখাতে পারতাম, এখন সময়ের স্বল্পতার জন্য হচ্ছে না। তো বন্ধুরা, এবার দেখাবো যে তালার চাবি দিয়ে তালা খুলছে না, দীর্ঘদিন তালাটা পড়ে আছে তো খুলছে না, কি করবেন? তো যতই টানাটানি করছেন, যতই এটা চাপাচাপি করছেন, কোনোভাবেই খুলছে না। সেই মুহূর্তে আপনি কি করবেন? সেই মুহূর্তে আপনাকে অবশ্যই নারকেল তেল নিয়ে নিতে হবে।
নারকেল তেল নিয়ে যে তালার উপরের অংশ আছে সেগুলোতেও দিবেন, তারপর যে তালার চাবি আছে সেটাতেও দিবেন, আবার চাবির যে স্থানে ঢুকাবেন সেই চাবির স্থানেও কিন্তু এই তেলটা দিতে হবে। তো আমি এমন অনেক নিজে পরীক্ষিত যে এটা দেওয়ার পর তালা চাবি খুলে যায়। অনেকেই এটা বিশ্বাস করবে না, কিন্তু আমি এটা একদম পরীক্ষিত। তো আপনারা কারা কারা এভাবে করে থাকেন সেটা জানাবেন। তো এটা যে চাবিটা সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি এবং নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখুন, তো তালাতে দেখুন একটু জং পড়ে আছে, সেই জন্যই কিন্তু এটা খুলছে না। তো এখন তেল দেওয়াতে জংটা একটু নরম হয়ে গেছে, এই জন্য এটা খুলে যাচ্ছে। তো আপনারা পরবর্তীতে যারা তালার চাবি দিয়ে তালা খুলতে পারবেন না তারা এভাবেই করবেন। তো এবার বন্ধুরা আমি কি শেয়ার করবো আপনাদের সাথে, আমরা যখন জার্নিতে বা ট্যুরে যাই বা অনেক দূর জার্নিতে যাই তখন নুডলস খেতে হয় বা এটা সেটা খেতে হয় চামচ দিয়ে, তো তখন দেখা যায় যে আমরা এটা বহন করতে অনেক বেশি ভেজাল মনে করি। তো আপনারা কি করবেন, এমন চশমার একটা বাক্স নিয়ে নেবেন। তো এই বাক্সর মধ্যে কি করবেন, কাঁটা চামচগুলো ঢুকিয়ে নেবেন। এই বাক্স থাকলে তো আর চিন্তাই নেই, আরও অনেক প্রয়োজনীয় জিনিস নেওয়া যাবে। তো আপাতত আমি কাঁটা চামচগুলোই শেয়ার করছি। তো নেওয়ার জায়গা পান না খুঁজে, তো তারা এভাবে চশমার এই বাক্সটা জমিয়ে রাখবেন, গুছিয়ে রাখবেন, একদমই নষ্ট করবেন না এবং এটা সংরক্ষণ করে রাখবেন, তাহলে এরকম ছোটোখাটো অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, আপনাদের উপকারের জন্যই শেয়ার করা এই টিপসগুলো কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর সেই সাথে আপনাদের এখান থেকে আজকের টিপসগুলো থেকে কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন।